গুড আফটারনুন বন্ধুরা, আমার চেহারার অবস্থা দেখো। আজকের যেহেতু জগন্নাথ পুজো, তাই বাড়িতে রান্না বান্না সব কাজ করে আমার অবস্থাই হয়ে গেছে, ঘেমে নিয়ে একটা শাড়ি পরারও টাইম পাইনি, ম্যাক্সি করেই সমস্ত কাজ করছি।
ওম কার্তিকেয় মহাভাব দর্পণেষু পুনঃ মহাবাহ নমস্তে শিখিবাহন রুদ্রপুত্র
চলো আমাদের পুজো হচ্ছে, তোমাদের দেখাই। তার মধ্যে সকালে একটা কাণ্ড করে ফেলেছে ছেলে, ফ্যানের মধ্যে হাত ঢুকিয়ে দিয়েছে, দিয়ে হাতটার কালশিটে পড়ে গেছে, জগন্নাথের কৃপায় কেটে বেরিয়ে যায়নি।
সর্গান্তপর্বমতম ভগবান সদা দেবানাং পুরুষাপন্দাতুস্তৌদিশিকয় হরিজায়
দেখাতে এসছে, দেখো এই যে আঙুলটা পুরো নীল হয়ে গেছে, দেখেছো? কেটে যে বেরিয়ে যায়নি। এই টেবিল ফ্যানের মধ্যে ঠাকুরঘরের সামনে রাখা হয়েছে, যে সিলিং ফ্যানটা চললে ওখানে পুজো করা যায় না, তাই টেবিল ফ্যানটা চালানো হয়েছে, এর মধ্যেই হাত ঢুকিয়ে দিয়েছে, যার জন্য একটু দেরি হয়ে গেল। আর এই যে আমাদের রথ সাজানো মোটামুটি হয়েছে, এখনও বাকি আছে। এই রথটা পুরো রং টং করেছে আমার ছেলেই, সাজিয়েছে, এই জগন্নাথ ফগন্নাথ বসাবে। কেমন হয়েছে তোমরা বলো। রথটা পুরো জগন্নাথ বসানোর পর আবার তোমাদের দেখাবো, এখনও সাজানো কমপ্লিট হয়নি। এই যে পুজো হচ্ছে, এই যে গোপালকেও একটা নতুন জামা কিনে দেওয়া হয়েছে।
জগন্নাথায় জগন্নাথায়
আর এই যে বলরাম, সুভদ্রা, আর এই যে জগন্নাথ। কেমন লাগছে? যদি ভালো লাগে লাইক করো। আর এই ভোগে করেছি পোলাও, 5 রকমের ভাজা, চাটনি, পনির, আলুর দম, এই ফল, তারপর নাড়ু, মঠ, বাতাসা, কদমা, নকুলদানা, মুরগি, নাড়ু, তারপর অমৃতি, মালপোয়া, নৈবেদ্য সবই আছে। আর জগন্নাথের প্রিয় এই যে কলা, চিনি। এই যে পুজো এখন হচ্ছে, প্রায় শেষের পথেই, এই আরতি টারতি হবে। এই যে এখন আমার ছেলের জগন্নাথ, সুভদ্রা, বলরামকে নাচিয়ে নাচিয়ে এনে রথে বসাচ্ছে।
এই যে এবার বলরাম আসছে নাচিয়ে নাচিয়ে। এই যে বন্ধুরা, আমাদের রথ সাজানো কমপ্লিট। উপরে আমাদের ওই যে পুরনো পাথরের জগন্নাথ বলরাম সুভদ্রাকে বসানো হয়েছে। আর এই যে নিচেই যেটা পুরী থেকে আমরা কিনে এনেছি সেইটা। কেমন হয়েছে সাজানোটা বলবে। আমরা নিজেরাই রথ বানিয়ে নিজেরাই রং করে নিজেরাই সব করেছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। এই যে আমার ছেলে রথ নিয়ে বাইরে বেরোচ্ছে, আজকে রথের কম্পিটিশান আছে। দে আমি একটু টেনে নিই, তোরা আগে যা তারপরে আমি যাব।
আমি ফার্স্ট।
এই যে যেখানে কম্পিটিশান ছিল সেখানে ছেলে আর ছেলের বাবা চলে গেছে, আমি একটু পরে গেছিলাম। এই আরও সবাই রথ নিয়ে চলে এসেছিল। সবাই গাছ দিয়ে সাজিয়েছিল বলে আমার ছেলে একটু অন্যরকম সাজিয়েছিল।
দড়িটা যে সামনে দাঁড় করে রেখেছিলাম, দড়িটা নামিয়ে রাখ।
ও বললো যে গাছ তো পুরীর রথেও গাছ ব্যবহার হয় না, তো মা আমি গাছ দিয়ে সাজাবো না, আমি যখন রথ বানিয়েছি আমি তাহলে আমি পুরীর ওখান দিয়ে জগন্নাথ বলরাম সুভদ্রা কিনে নিয়ে এসেছি, আমি কিন্তু রথটা এরমই সাজাবো রং করে, আমি কিন্তু এ দিয়ে সাজাবো না। তারপর ওই যে নিয়ে যাচ্ছে হাঁটিয়ে হাঁটিয়ে।
তারপরে এই যে আমরা আবার ওখান দিয়ে বেরিয়ে চলে আসার পর আবার এইখানে রাস্তায় একটু রথ ফথ নিয়ে টানাটানি করলো ভিআইপির সামনে, ক্লাবের সামনে, মানে আমাদের ক্লাবের সামনে ওখানে একটু নিয়ে তারপর আবার আমরা ওই ভিআইপির ওই দিক দিয়ে ঘুরে আমাদের পিছন রাস্তা দিয়ে বাড়ি ঢুকলাম।
আয় টেনে আয়।
ও তো বাড়ি ঢুকতেই চাইছে না, রথ নিয়ে ঘুরবে। বাড়ি ঢুকতে ঢুকতে আমাদের তখন রাত্রি 9:30 হয়ে গেছে। এই দেখো বলছি বাড়ি চলো, বাড়ি যাবে না, এদিক ওদিক ঘুরে আবার ওই দিকে চলে যাচ্ছে। তারপর 9:30 বাজলো, তারপর আমরা বাড়িতে ঢুকলাম।
এই যে আমাদের রথ ঘুরে টুরে চলে এলো এখন।
অনেক কাউকে বলেছিলাম মাসির বাড়ি হওয়ার জন্য, তারা কেউ রাজি হয়নি, তাই পুজো করতে হবে বলে আমি আমার বাড়িতেই নিয়ে এসে অন্য ঘরে রাখছি। এই যে রথ থেকে তুলে এখন ওই রাখা হচ্ছে আসনে, কিছুতেই রথ থেকে উঠবে না এরা, রথে করেই থাকবে। তাই তো বাবান, রথ থেকে উঠবে না তো এরা?
হ্যাঁ, এদিকে দিও না, এদিকে দিও না।
ওর রথে করে এখন সারা রাত ঘুরবে, সারা রাত ঘুরবে, ওদের আর ঘুরে ঘুরে হচ্ছে না।
এই যে আমি রথটা নিয়ে গেছিলাম ওখানে,
এই প্রাইজটা পেয়েছি ওর রথ সাজানো,
ফার্স্টটা হয়নি আর।
ও ফার্স্ট হয়নি।
এটা কি কম ছিল? কমেন্টে লিখে দিও কি কম ছিল।
গাছপালা ছিল না এখনকার দিনে, এখনো লোকে ভাবে যে গাছপালা দিয়ে চারদিক সাজালেই বেশি সুন্দর রথ হয়। রথে যে মানে আর্ট করা যায় বা ক্রাফটের কিছু ওইসব দেখে না, এখন গাছপালা দিয়ে সাজালেই সেটাকেই দেয়।
আনবক্সিং মানে বিট বক্সিং।
এখনো মানুষের মধ্যে ওইটা আছে। এই যে তোর এত সুন্দর ঠাকুর, ঠাকুরের ড্রেস ফেস, কিন্তু সেটা কাউর ছিল না, কিন্তু তারা কি করে ফার্স্ট হলো?
এই যে আমায় দেখো
একটা একটা ছবি লাগিয়ে দিয়েছে, যেগুলো আলমারিতে লাগায়, তারা তাইতে ফার্স্ট হয়ে গেল, কিন্তু তুই ফার্স্ট হতে পারলি না।
একটু তোলো।
এই যে মিকি মাউস ডিজাইন।
ঠিক আছে, জগন্নাথ পেয়েছে, জগন্নাথের কাছে রেখে দে। এই যে বন্ধুরা, এখন রাত 12টার সময় আমরা মেলায় যাচ্ছি রথে।
হ্যালো,
মানে এখন মেলা শেষ, আমরা এই সময় যাবো যাতে ভিড়ভাড়টা না হয়। তারপর এসে ঘুমিয়ে পড়বো। হাতটা কিরাম হয়েছে? ব্যথা কিরাম?
হেভি।
হেভি ব্যথা, বেশি কায়দা। কিটা ব্যথা?
টাইম তাহলে বললাম সন্ধ্যাবেলা এসে
এখনো মেলায় কিছু কিছু বসে রয়েছে।
এই যে টাইম।
এই যে টাইম এখন 12টা 25। আমরা বাড়ি থেকে 12টায় বেরিয়েছি। একটু গাছ টাছ কিনে, বাবান সরে আয়, গাড়ি আসছে। এখন রাস্তা খুলে দিয়েছে। এই রাস্তাটা রাত 12টা অবধি আটকানো থাকে। কটা বাজে এখন? 12টা 50। 12টায় বেরিয়েছি, কটা গাছ কিনেছি। এই ছেলের এই ওই দার্জিলিং থেকে একটা এনেছিল, ওটা বেশ বড় বড় মানে বাবলস হয়, ওটা এই যে জলটা, ওই জলটা পড়ে গেছে, সেই জন্য এইটা কিনে নিয়ে এলো। আর সেরকম একটা কিছু বসেনি, অল্প কিছুই বসেছিল। আর এই যে এই 3-4টে গাছ কিনে নিয়ে এলাম। এই গাছ কেনার জন্যই গেছিলাম।
আর কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্ক
হ্যাঁ, ও কোল্ড ড্রিঙ্ক, হ্যাঁ কী করবো, গাড়ি পাচ্ছিলাম না, দাঁড়িয়ে দাঁড়িয়ে কোল্ড ড্রিঙ্ক খেলাম। এখানে দেখ গাছ ভর্তি কত টবে, এখান দিয়ে 2-4টে তুলে নিয়ে চলে গেলে হয়।
নার্সারির লোকেরা মারবে।
তবে দেখো আমাদের কিন্তু রাস্তা শুনশান হয় না, আমাদের বাড়ির সামনে রাস্তা কিন্তু সবসময় একদম ঝলমল করছে, দেখেছো? আমরা ভিআইপি মানুষ, ভিআইপির ওপরে থাকি তো, সেই জন্য সবসময় ঝলমল করে, তাই তো বুঝছো?
দোকানও খোলা।
আমরা ভিআইপি মানুষ তো, ভিআইপির ওপরে থাকি বলে সবসময় রাস্তাঘাট আলো ঝলমল ঝলমল করছে, দোকানপাট সব খোলা থাকে। এই যে মেলা ঘুরে আমরা চলে এসেছি বন্ধুরা। মেলা মানে সেরকম কিছু ছিল না, অল্প কিছু জিনিস ছিল। তা আমার ছেলে আর এখন খেলনা খাটি কিনতে চায় না, ওর ভালোও লাগে না। ও ওই ওই কি একটা ওই বাবলসের ওই ফেনা ধরনের জল কিনে নিয়ে এলো। আর আমার তো এই রথের মেলায় যাই গাছ কেনার জন্য, গাছ কেনা হয়ে গেছে, চলে এসেছি। এখন ঘড়িতে 1টা 15 বাজে। এইবার এখন এসে ফোন দেখতে বসে গেল। তোমরা দেখো, সেই যে এই যে দেখছেন, এই যে এসেই ফোন দেখে বিছনা ফিছনার হাল দেখুন কি অবস্থা। হ্যাঁ, শুধু বাইরে গরম লাগে না, ঘরে এলো এসিটা চালিয়ে নিল, নিয়ে শুয়ে পড়লো, বালিশ এদিক ওদিক এদিক সেদিক করে, বাইরের জামা কাপড়টাও খুললো না, নিয়ে এবার ফোন দেখছে।
ও মা দেখো,
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। গুড নাইট বাবা, গুড নাইট বলে দাও। এই যে ও ক্যাবলা বাবা, গুড নাইট বলে দাও।
Good night.